বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক, আপনাদের আজ এমন একটি জায়গা দেখাবো, আমার ব্লকের আমার প্রিয় ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে আমার অন্তর থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি, অসাধারণ একটি জায়গা, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জেলার পশ্চিম সাইডে, ব্রাহ্মণবাড়িয়া থেকে একটু পশ্চিম সাইডে আপনার এই পীরবাড়ি থেকে আপনার যাওয়া লাগে সিএনজি। আপনারা প্রথম যাবেন যদি কেউ এই পীরবাড়ি থেকে যেতে চান, এটা তো অনেকে জানেন, আর যারা দূর থেকে আসতে চান তারা সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা সব বলবো। আমাদের আমরা এখন যাচ্ছি আপনার ব্রাহ্মণবাড়িয়ার লাস্ট সীমানায়, পশ্চিম দিকে আপনার এই ইয়েতে, এটা ধরে আপনার নবীনগর, এটা নবীনগর থানা উপজেলা পড়ছে, নবীনগর উপজেলা। তো এটা হইলো আপনার এই মেলা বাজার, যে জায়গাটা বলে মেলা, ঠিক আছে। তো আমরা আজকে আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাচ্ছি, খুব সুন্দর দৃশ্য, এই যে দেখুন। হ্যাঁ, এটা হলো আপনার এই গোপর্ণ ঘাট, গোপর্ণ ঘাট যে ব্রিজ, এই ব্রিজের পরে, হ্যাঁ, এটা হলো আপনার এত সুন্দর করে তারা পার্কগুলো তৈরি করছে। এই যে দেখুন, এটা হলো একটা রেস্টুরেন্ট, এখানে আপনারা সুন্দরভাবে বসতে পারবেন, যে খাওয়া দাওয়া করতে পারবেন, ঘোরার অনেক সুন্দর প্লেস আছে এই জায়গায়। হ্যাঁ, ওই জায়গায় আপনারা ঘুরতে পারবেন সবাই। এই যে দেখুন আমি যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। হ্যাঁ, আপনারা আমার সঙ্গে আসুন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, তো আমরা ওইখানে আমাদের ইউটিউব চ্যানেল ফয়েজ আঠাশ, আমরা ওই ওইখানে আপনার শুটিং করার জন্য যাচ্ছি। এই যে এইটা হলো আমাদের শুটিং স্পট, ওইখানে ভাইয়ের সাথে কথা বলতেছি, দেখি ভাইয়া কি বলে। তো ভাইয়া এক পর্যায়ে রাজি হলো যে আপনারা শুটিং করেন, সমস্যা নেই। তো আমরা ওইখানে একটা শট নিব। তো আমাদের ফয়েজ আঠাশ যে চ্যানেলটা, ওইটাতে আপনারা দেখবেন। আর বিশেষভাবে এটা হলো আপনার রসুলপুর মেলা বাজার, রসুলপুর মেলা, যেটাকে আপনারা এই রসুলপুর পার্ক বলে চিনেন।
হ্যাঁ, তো আমরা ওই জায়গায় আজকে চলে আসলাম, আমরা শুটিং করব এখানে। হ্যাঁ, আমাদের তিনটি পেজ আছে, একটি হলো নাইম টু, নাইম ওয়ান, আর একটা হলো ফয়েজ ফাইজুর রহমান ফয়েজ হায়দারি, ক্যাপশনে দেওয়া আছে, আপনারা দেখেন। আর আমাদের ইউটিউব চ্যানেল হলো ফয়েজ আঠাইশ, আর একটা হলো কাউসার বত্রিশ। ঠিক আছে, আপনারা ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। এই যে দেখুন, ওইখানে আপনার অনেক জায়গা আছে ঘোরার জন্য, খুব সুন্দর একটি প্লেস। আপনারা সবচেয়ে সুন্দর এই জায়গাটাতে আপনার এই আপনারা বিকালে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি আনকমন জায়গা। ঠিক আছে, বিকালে আসলে ওই জায়গাটাতে খুব সুন্দর লাগে, অনেক জিনিস দেখা যায়। তো আপনারা চাইলে বিকালে প্রত্যেক শুক্রবারে মানুষ, অনেক মানুষ হয়, যে কোনো সময় চব্বিশ ঘন্টা, আপনার চব্বিশ ঘন্টার ভিতরে এই সকাল দশটা থেকে আপনার এই বিকাল সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে, আপনারা যে কোনো সময় আসতে পারেন। তবে বিশেষভাবে ওই জায়গাতে একটি আনন্দ, যে জায়গাটা আপনার শুক্রবার এবং বেশি পানি আসলে, পানি আসলে ওই জায়গাটাতে অনেক সুন্দর লাগে। এই জায়গাটাতে আপনার দেখার মতো অনেক প্লেস আছে। ঠিক আছে, তো আমরা এখানে কথা বললাম, আমরা এখন যাব সামনে। হ্যাঁ, আপনারা আমাদের সাথে আসুন। খুব সুন্দর জায়গা, দেখার মতো পরিবেশ, দেখার মতো জায়গা। আমরা যাচ্ছি এখন, এই যে আমরা এখন আসছি আরেকটা স্থানে। ওইখানে দেখবেন গেটে লেখা আছে আপনার মেলা, রসুলপুর মেলা। ঠিক আছে, খুব সুন্দর পরিবেশ, জায়গা এলাকা খুব সুন্দর, গ্রামের পরিবেশ, গ্রামের হাওয়া। শহর থেকে যদি কেউ আসতে চান তাহলে ওই জায়গাটা খুব, আমি মনে করব যে খুব একটা সুন্দর জায়গা। আর দূর দূরান্ত থেকে আসলে আপনারা যদি এই ব্রাহ্মণবাড়িয়া এই বিশ্ব রোড থেকে আসেন তাহলে শর্টকাটে আসতে পারবেন। পরতলা আসবেন, বিশ্ব রোড থেকে পরতলা, পরতলা থেকে আপনার অটো যা ওই জায়গাটাতে অটো দিয়ে আসতে আসতে পারবেন। তো বিশেষভাবে ওই রাস্তাটা।